সালামু আলাইকুম, welcome to my new another video. অনেক দিন পরে আবার ক্যামেরার সামনে আসলাম। এইদিকে দুপুরবেলা দেখতেছি আমাদের সেই দুই বীর বিখ্যাত দুই ভাই বড় একটা খাল ইসতেছে। নেবাই আমি মগো এই দুই ভাই যে খালে সেইটা দেখতে আমাকে এই রাস্তার পাশে এই বীর বিখ্যাত দুই ভাই মাছ ধরছে আসছে, এইটা একটু আমি দেখতে আইলাম। সেই লগে আমাকে একটু সাথে এসে দেখাই দুই নেবাই কি মাছ ধরে। এই দেখেন ছোট নেবাই মাছ ধরতে আছে, নেবাই কি মাছ, বালতি ভরা মাছ, কিন্তু বালতির মধ্যে মাছ দেখি না। তারা অনেক স্ট্রাগল করতেছে, অনেক কষ্ট করতে আছে। এই ছোট ছোট পুঁটি মাছ, এই তাদের আজকের কষ্টের ফল। আর এক না ভাই এই সে অনেক কষ্ট করে হিসতেছে। দেখবো আজকে তারা কি মাছ ধরে, কি মাছ আমাদেরকে উপহার দিতে পারে। না ভাই, ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত দেখতে হইবে। শেষ পর্যন্ত না দেখতে পারলে এই নেবাইরা যে কি মাছ ধরে সেটা তো আপনারা উপভোগ করতে পারবেন না। যাক, মনে হয় অনেক বড় বড় পুঁটি মাছ আছে, ওই গর্তের মধ্যে একটা মাছ দেখাইতেছে, মনে হয় কিছু মাছ আছে যেহেতু লাফালাফি করে। যাক, ভিডিওটা আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আমি দেখাইতে পারবো নেবাইরা কি মাছ পায়। আপনারা আমাদের সাথেই থাকেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। এই হলো তাদের মাছ, বীর বিখ্যাত মাছ। এই হলো মাছ।
ভালো করে ধর।
তারা অনেক স্ট্রাগল করলে গিয়া এই হলো তাদের মাছ। আর এইদিকে মাছ লাফাইতেছে, তারা দুজনেই হাঁপিয়ে গেছে তাদের। এই হলো অবস্থা। এইদিকে যদি আমরা দেখাই সুন্দর সুন্দর কুমার গাছ, এই
হেসে মাছগুলো খাইয়া লাইতে।
ওই পাশে কুমার গাছ আছে। পরিবেশটা খুবই সুন্দর। না ভাই, মগো বরিশাল বলে কথা, মগো বরিশাল আইলে এইসব জিনিস দেখতে পাইবেন। মগো বরিশাল বলে কথা, এরকম ছোট ছোট ডাবা ডাবা থাকবে, এর মধ্যে গুড়ি গুড়ি মাছ থাকবে। বরিশাল আসলে এরকম বিশাল বিশাল ক্ষেত দেখতে পাবেন, যেখানে ক্ষেতের ভিতরে মরিচ গাছ থাকবে। এই দেখেন যে মূলা গাছ, মূলা গাছ থাকবে, আলু গাছ, এরকম বিভিন্ন ফসল আমাদের বরিশাল আসলে উপভোগ করতে পারবেন। যাক, আমরা সেই মাছের দিকে আবার ফিরে যাই। নেবাইরা আবার চলে আইছি সেই বিখ্যাত দুই ভাইয়ের কাছে। দুই ভাই কদ্দুর মাছ ধরলো সেটা একটু আপনাদেরকে দেখাই। এই হলো দুই ভাইয়ের অবস্থা।
তুই দাও না কা
মাছ বলতে কিছু দেই না, দেখি দুই একটা হোল গজাল পাই কি না।
না কা এর ভিতরে সুসনি মাছ পাইছে।
একবারই তুষনি না।
এক বালতি বড় বড় বোয়াল মাছ পাইছি বালতির ভিতরে। এই হলো তাদের অবস্থা।
আমরা কিছু খেতে পারি না।
আসলে যে আশা নিয়ে এটা এসছে কোনো কিছুই পায় নাই তারা আমার মতো ব্যর্থ প্রেমিক।
কিছু পাইনি পাইছি বল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।